আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং কি পরিবর্তন করবেন। তো আমাদের কোনো এক সময় মনে হয় যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করব, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই পারি না, আর যারা পারি তো পারি, তো যারা না পারেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তার জন্য আমরা কি করব, একটি ব্রাউজার ওপেন করে নেব। তো ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনারা যে রাউটারের আইপি অ্যাড্রেসটা এখানে আপনারা টাইপ করবেন 192.168.0.1। তো এটি মূলত tp-link রাউটারের আইপি অ্যাড্রেস। তো আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করা থাকলে কিন্তু আপনারা মন মতো দিয়ে এখান থেকে আপনারা এন্টার করবেন। তো এখানে লগ ইন করার জন্য আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ডটা চাইবে, এখানে আপনারা অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমার অ্যাডমিন পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে রাখছি, তার জন্য এখানে আমাদের মন মতো যে পাসওয়ার্ডটা এটা দিয়ে লগ ইন করে নেব। তো আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস এখানে শো করবে। তো এখান থেকে আমরা অনেক সেটিংই দেখতে পারবো। এখান থেকে একটি অপশন আমরা পেয়ে যাব ওয়্যারলেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে রাউটারের নেমটা এখানে শো করতেছে এমডি আবির মন্ডল এখানে শো করতেছে। এখান থেকে আমরা কি করব, জাস্ট ওয়্যারলেস সিকিউরিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন WAP2, এখানে পাসওয়ার্ডটি আমাদের শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেস পাসওয়ার্ড। এখান থেকে কি করব আমরা, এখান থেকে আমাদের পাসওয়ার্ডটি আমরা মন মতো দিয়ে নিব। আবার মনে রাখবেন পাসওয়ার্ডটা, যাতে করে আপনাদের ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনাদের যে রাউটার সেটার সাথে কিন্তু আপনারা কানেক্টেড করতে পারবেন না, তারপরে আপনারা ভেজাল পড়ে যাবেন। এখান থেকে আপনারা চেঞ্জ করার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেভ বলে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম না, কারণ এটা হলো আরেকজনের ওয়াইফাই। এটা মনে করুন পাসওয়ার্ডটা চেঞ্জ করলে সেক্ষেত্রে আমাদের একটু সমস্যা হতে পারে, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখালাম না। তো এভাবেই মূলত একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।